মানব জনম এই মাথা ভাঙিলে পাশানে কি ভুল করলাম রে জীবনে আমার এ জীবনে কি ভুল করলাম রেছিলেন তিনি বাগদাদ শহরের বাদশা ছিলেন ওই হারুনার রশিদ তার স্ত্রী একদিন বলতেছে স্বামী আসতে এই যে মায়েরা কথা বলবেন না তার স্ত্রী একদিন বলতেছে স্বামী আপনি শুধু রাজ দরবার পরিচালনা করেন আমাকে নিয়ে তো কোনোদিন একটু ঘুরতে বের হইলেন না আপনি তো আমার স্বামী আমার তো ইচ্ছে করে আপনার সঙ্গে একটু ঘুরতে বের হই বলে ঠিক আছে তোমার এটা আফসোস আমি তোমাকে নিয়ে ঘুরতে বের হই না যাও আজকে বিকেল বেলায় আমি তোমাকে নিয়ে ঘুরতে বের হব বলে তুমি কোথায় ঘুরতে চাও বলে স্বামী আমি বাগদাদ শহরটা একটু ঘুরে দেখতে চাই বলে ঠিক আছে আমি তোমাকে দেখাবো বিকেল বেলা স্বামীকে সঙ্গে নিয়ে আর স্ত্রীকে সঙ্গে নিয়ে বাদশা হারুনার রশিদ তিনি বের হইলেন ঘুরতে তো ঘুরতে ঘুরতে একটা নদীর পার দিয়ে যাচ্ছে দেখে নদীর পারে একটা পাগল ও হাতের আঙ্গুল দিয়ে বালু খুঁড়তেছে তো বাদশা হারুনার রশিদ ওদিকে যায় দেখে একটা পাগল নদীর ঘাটে বসে বসে বালু খুঁড়ে তো বলতো তো সাই পাগল তুই কি করিস কই দেখছ না আমি কি করি আমি জান্নাতের বালাখানা বানাই কই কি ও নদীর পারে বসে বসে বালু খুঁরে আর কয় জান্নাতের বালাখানা বানাই আচ্ছা পাগল তুই বল তো এই জান্নাতের বালাখানা কে কিনতে পারবে বলে যে কিনবে তারি হবে বলে আমি কি একটা কিনতে পারবো বলে হ্যাঁ পারবে বলে তোর এটার দাম কত বলে এটার দাম মাত্র এক আনা আরে পাগল তুই ভালো করতাস তো সার ভাই আগের মতো রাখেন এটা বেশি ভালো দরকার নাই বেশি ভালো ভালো না বলে তুই পাগল মানুষ তুই বালু খুরস আর তুই আমারে জান্নাতের বালাখানা বিক্রি করবি মাত্র একা নাই যা পাগল এইটা চলে আসে স্ত্রী বলে স্বামী আপনি না কিনেন আমি পাগলটার কাছ থেকে একটা জান্নাতের বালাখানা কিনতে চাই বলে পাগল তোমার জান্নাতের বালাখানা কি আমি কিনতে পারবো বলে হ্যাঁ পারবে বলে দাম বলে মাত্র এক বলে ঠিক আছে এই যে একানা নেও আর আমাকে একটা জান্নাতের বালাখানা আমাকে দিয়ে দাও বলে ঠিক আছে বলে এই একানা তুমি আমাকে দিলে জান্নাতের বালাখানা তোমার হয়ে গেল তুমি এখন চলে যাও হারোনার রশিদ স্ত্রীকে সঙ্গে নিয়ে নদীর ঘাট দিয়ে যায় আর স্ত্রীকে বকাবকি করে কয় একানা দিবার আর মানুষ পাইলা না একটা পাগল সাগরে তুমি একানা দিলা তুমি যদি একটা এতিম দিতা যদি একটা মসজিদে দান করতা যদি একটা মাদ্রাসায় দান করতা তাতে তোমার ন্যাক হইতো তাতে তোমার স্বভাব হইতো কিন্তু তুমি একটা পাগল রে দিলা জান্নাত বালাখানার জন্য এগুলো আসলে কি সুই না ওই পাগল ছাগল ভুয়া এই কথা বইলা বাড়িতে চলে গেছে বাড়িতে যাইয়া হারুনা রশি বাজারে রাত্র যখন গভীর রশিদ ঘুমের মধ্যে হয়ে গেছে হাসরের মাঠ শুরু হয়ে গেছে সমস্ত আল্লাপাক বিচার আচার করে কিছু মানুষ জান্নাতে গেল কিছু মানুষ তো গেল দেখিতে সে পায় কারুনা রশিদ জান্নাতের মধ্যে প্রবেশ করে ওই না ধরায় জান্নাতে প্রবেশ করেছে হারুনার রশিদ জান্নাতে প্রবেশ করে দেখে জান্নাতের মধ্যে অনেক সুন্দর হতে সুন্দর একটা বালাখানা আমার আল্লাপাক তৈয়ার করে রেখেছেন যখন হারুনার রশিদ ওই জান্নাতের বালাখানার মধ্যে পা দিবেন ফেরেস্তা বলে হারুনার রশিদ তুমি এই বালাখানার মধ্যে পা দিও না বলে কেন বলে এই বালাখানাটা তোমার না বলে কার বলে উপরে লেখা দেখো না এটা জবাইদার কয় কার জবেদার বলে জবেদা কে কয় বাচ্চা হারুনার রশিদের স্ত্রী বলে আমি তো বাচ্চা হারুন আর রশিদ জবেদা তো তাহলে আমার স্ত্রী আমার স্ত্রীর বালাখানা আমি যাইতে পারবো না কেন বলে না এটা যে কর্ম করে সে তার ফল পায় তুমি পাবা না ঘুম ভেঙে গেল আমি জান্নাতের বালাখানা পাইলাম না আমার স্ত্রী কি এমন আমল করে আমার জানতে হবে রাত্রে অধিক স্ত্রীকে ডাক দিছে ডেকে বলতেছে আচ্ছা জবেদা তুমি কি আমাকে বলতে পারো তুমি কি এমন এক্সট্রা আমল করো বলে কই স্বামী আপনি যেই আমল করেন আমি তো সেই আমলই করি কয় আমি বাদশাহ হারুনার রশিদ এমন একটা রাত্র যায় না আমি তিনশো রেখাত নফল নামাজ পড়ে না ঘুমাই ঘুমানো না আমি চারশো রেখাত নফল নামাজ পড়ে না ঘুমাই আমি সবসময় আল্লাহর নফল এবাদত করি আমি তিনশো রেখাত নামাজ আদায় করি রাত্রবেলায় চারশো রেখাত কোনো দিন আমি নামাজ আদায় করি কিন্তু জান্নাতের মধ্যে আমার জন্য বালাখানা নাই তোমার জন্য একটা বালাখানা আল্লাহ পাক তৈরি করে রাখছে নিশ্চয় নিশ্চয় তোমার কোনো ভালো এবাদত আছে নিশ্চয় তোমার কোনো এক্সট্রা আমল আছে তুমি বলো না তুমি কি এমন আমল করো বলে স্বামী আমার মনে পড়ে না বলে একটু ভালো করে চিন্তা করো ভালো করে চিন্তা করে বলে আচ্ছা স্বামী এটা নয় তো ওই যে আজকে বিকাল বেলায় আমরা যখন নদীর পা দিয়ে হাঁটতেছিলাম একটা পাকল বালু খুঁড়তেছিল আর বলতেছিল আমি জান্নাতের বালাখানা বিক্রি করি আমি যে একানা দিয়ে কিনে নিলাম ওইটাই কি আমার ভাগ্য হয়ে গেল না তো আপনি এটাই স্বপ্নে দেখলেন হয় তাও তো হইতে তো পারে আগামীকাল আবার যাব আবার গিয়ে আমি একটা জান্নাতের বালাখানা ওই পাগলের কাছ থেকে কিনে নিব আবার গেছে যায় আর আল্লাহর কাছে ফরিয়াদ করে মাওলা রে ওই পাগলটা রে আজকেও যেন পাই যাইতেছে দেখে নদীর ঘাটে সত্যি সেই পাগলটা আজকেও আছে আজকেও সেই বালু খুঁড়ে জান্নাতের বালাখানা বানায় আর ওনার রশিদ বলে পাগল কি করো কই দেখুন আমি জান্নাতের বালাখানা বানাই বলে আমাকে একটা দিবে বলে হ্যাঁ কয় দাম কত বলে বাগদাদের অর্ধেক রাজ্য কারে পাগল গতকালকে আমার স্ত্রীর কাছে বিক্রি করলাম তুমি মাত্র একা নাই আর আজকে আমি তোমার কাছে দাম জিজ্ঞেস করলাম আর তুমি আমাকে বলতেছো বাগদাদের অর্ধেক রাজ্য দিতে হবে কারণ কি কয় বাদশা হারুনার রশিদ গতকালকে তোমার স্ত্রী কিনেছিল না দেইখা আর তুমি আজকে আসছো দেইখা কয় আমি যে দেখ কেমনে দেখলাম কয় কেন তুমি স্বপ্নে দেখছো না জান্নাতের মধ্যে তোমার স্ত্রীর জন্য একটা বালাখানা তৈরি হয়েছে আমি যে স্বপ্নে দেখছি এটা পাগলে কেমনে জানলো নিজে নিজে চিন্তিত হয়ে গেছে বলে পাগল রে তুমি আমাকে একটা জান্নাতের বালাখানা দাও আমি তোমাকে বাগদাদের অর্ধেক রাজ্যই দেব বলে না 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 এখন আর হবে না কারণ এখন আসছো তুমি দেই খা লোভে লোভে কখনো মাউলাকে পাওয়া যায় না তুমি লোভ করে জান্নাতের আশায় তুমি আবাদন করবা সেই আবাদত আমার মাওলার দরবারে কখনোই কবুল হবে না তুমি এমন আবাদত করো মালিককে পাবার আশায় তাই সেখান থেকে এই গান কবি লিখেছেন